আমাদের রবসাহি জিন্দেগি চলার জন্য গাইডলাইন আছে না নাই? জোরে বলেন আছে। কলেজের বই, বিশ্ববিদ্যালয়ের বই, বিসিএস এর বই, কি বই? কিতাব খানের নাম বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাব। আমাদের গাইডলাইনের নাম কি? জালিকাল কিতাব। বলেন কি? একটু কান কি? জালিকাল কিতাব। জালিকা মানে ওই দূরের কিতাব। আসলে দূরের কিতাব আসছে লৌহে মাহফুজ থেকে, অনেক দূর থেকে, ঠিক কি ঠিক না? লৌহে মাহফুজ থেকে আসছে, ওখান থেকে আল্লাহ বহু দূরের কিতাব পাঠাইছে। ওর ভিতরে মানব জীবনের সব আছে না নাই? আপনার বডিটা কিভাবে সাজাইলে আল্লাহ পছন্দ করে তাও ওর মধ্যে আছে। সংসার কিভাবে সাজাবেন, অর্থনীতি কিভাবে করবেন, সমাজনীতি কিভাবে হবে, রাজনীতি কিভাবে হবে, আন্তর্জাতিক নীতিতে কেমন করবেন, সব কিছু দিয়ে আল্লাহ কোরআনকে সাজায় রাখছে, ঠিক কি ঠিক না? আলিফ লাম মিম। সবাই একটু আমার সাথে পড়েন, এক বস্তা নেকি কামাই করে ফেলি। আলিফ লাম মিম, নব্বইটা নেকি পাইছেন কোন? আলহামদুলিল্লাহ। আর আমি তিন চারবার পড়ছি, শুনিও আপনারা সেম পরিমাণ নেকি পেয়ে গেছেন। আল্লাহর কোরআন এমনই কোরআন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এর একটা হরফ অর্থ না বুঝেও যদি পড়ি তাহলে আল্লাহ তাআলা দশটা নেকি দান করে। সুবহানাল্লাহ। নিকাল কর হেরা সে সোয়ে কওমে আয়া, নিকাল কর হেরা সে সোয়ে কওমে আয়া, और अपने साथ एक कीमिया ले आया। वो जमाना में मुअज्जज थे हामिले कुरआन होकर, हम ज़ईफ हम ज़लील खार हुए तारिके कुरआन होकर। সাহাবায়ে কিরাম দামি ছিলেন, তাবেঈনরা দামি ছিলেন, তবে তাবেঈনরা দামি ছিলেন। আবু হানিফা, শাফি, আহমদ, মালিক বিশ্বজয়ী দামি ছিলেন, বুখারী, মুসলিম, তিরমিজিওয়ালা বিশ্বজয়ী দামি ছিলেন, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, মুজাদ্দিদ আলফেসানি, আমাদের বড়রা সবাই দামি ছিলেন, সম্মানী ছিলেন। এর কারণ হলো তাদের গলায় আল্লাহর কোরআন ছিল, আল্লাহর কোরআনকে সামনে নিয়ে চলছে, যার কারণে তারা সারা দুনিয়ায় দামি ছিল। হামজালিল খার ভুয়ে তারেকে কুরআন হোকার, আমরা চরম বেইজ্জতির ভিতরে আছি, ইহুদ নাসারাদের লাথি চড়কাইতে আছি, তাদের কাছে আমরা পদদলিত হইতেছি। ও দোস্ত, আর এক যুগ আমার দিক তাকাইস না, একমাত্র কারণ হলো আমরা কোরআন সাইরে দিয়ে মন চাহি জিন্দেগি চালাইতেছি।
মনে যা চায়, খেলা দেখতে মনে চাচ্ছে দেখতেছি, গান শুনতে মনে চায় দেখতেছি, সুদ খাইতে মনে চায় খাইতেছি। সুদখোরের মধ্যে আছে না নাই? সুদখোরের একটাই মাত্র ফজিলত, তার কোনো ফজিলত নাই। যে সুদ খায় তার একটা মাত্র ফজিলত, তা হলো সাতজন সুদখোরের নাম লিখে গরুর গলায় বাঁধতে দিলে আইঠেলি পড়ে যায়। সাতজন সুদখোরের নাম লিখে ঘরের কেড়িতে বাঁধতে দিলে উই বক বমি অত্যি বার হয়ে যায়। এই একটা ফজিলত মাত্র। অমুসলমান, সুদখোর সুদখোর ঘুষখোর এগুলো আছে না নাই? মনে চায় আর কাম করো, মনে চায় আর কাম করো, ছাইড়া দাও তওবা করো, ছেড়ে দাও তওবা করো, রব সহি জিন্দেগি গড়ব। আমার যুবকরা আজকে কি কথা কি বুঝতে পারছো? তোমার খেলা দেখতে ভালো লাগে দেখতেছো, তওবা করো, আল্লাহ মাফ করে দেবে। অমুসলমানদের কোন দলকে আমি সমর্থন করতে রাজি? জোরে বলো। যদি এতদিন থেকে থাকো তাহলে আজকে তওবা করো, ভুলের মধ্যে ছিলে ছেড়ে দাও তুমি জীবনে কোনোদিন। কয় তাহলে সৌদি আরবরা ওদের সমর্থন করি, খেলা সংক্রান্ত ব্যাপারে তারা আমার সমর্থিত না, ওই মরক্কো ওরাও খেলা সংক্রান্ত ব্যাপারে আমার সমর্থিত না, কারণ তারাও এই রান বেরোয় হাঁটু বেরোয় খেলতেছে। কথা কন, কয় যেভাবে হোক যেছে তো জিতা জিতির কারণে যদি সৌদি আরব খাইছি দুই কেজি শুয়োরের গোস্ত রাঁধছি, কিডা খাইয়ে বেশি খাতি পারো তাবি তার পক্ষে। এখন এহুদিরা একটু কম খাইছে, এক মুসলমান দেড় কেজি খেয়ে ফেলাইছে, খাইছে কি? তা শুয়োরের গোস্ত খাইয়ে যাচ্ছে, এই জন্য আমি খুশি হবো নাকি? জিনা করে ভাল্লা কিডা কয়বার বেশি করতে পারে, আর মুসলমান জিতে গেছে, তাই বলে আমি মুসলমানের দলে জিনা করে যাচ্ছে, কবিরা গুনাহ করে পাল্লা সে জায়গায় জিতলো কিনা তা আমার দেখার বিষয় না। কথা বলেন, অন্য সব গবেষণা বাদ দেন, কোন কায়দায় কিরা গবেষণা করে প্রত্যেকের আলাদা আলাদা ব্রেন আছে, ও সব বাদ। আমি একটা কথাই বলতে চাই, কোন মুসলমানের সন্তান কোন অমুসলমানের দলকে সমর্থন করতে পারে না। ওরা জিতে মোটা টাকা পাবে তার সরকারের কাছ থেকে পুরস্কার, ওই টাকার একটা ট্যাক্স আছে, ইনকাম ট্যাক্স আছে, সেই ট্যাক্সের টাকাটা একটা ফান্ডে জমা হয়, সেই ফান্ডকে কয়েক ভাগে বিভক্ত করে ব্যবহার করে। তার একটা হলো মুসলমানদের ইমান কিনা, এনজিওর নাম দিয়ে টাকা ছাড়িয়ে দিয়ে মুসলমানদেরকে বেঈমান করা, আর একটা টাকা আলাদা করে রাখে, সেই টাকা দিয়ে অস্ত্র বানায়, সেই অস্ত্র গোডাউনের অস্ত্র দিয়ে মুসলমানরে মারবে। এইটাই হলো তাদের প্ল্যান, এইটাই হতো হলো তাদের প্ল্যান। আজকে তুই যারা সমর্থন করে পতাকা টানাইলি, এই পতাকা কিনা যে কাপড়টা, ওরা একটা টাকার ভাগ সে জায়গা দেওয়া লাগতেছে, সেই টাকা দিয়ে অস্ত্র বানাচ্ছে, সেই অস্ত্র দিয়ে তোর মাথা গুলিয়ে আসবে।
তলের ভাত নুন দিয়ে খাও না, টের তো পাও না। হুদাল্লিল মুত্তাকিন, ওই কিতাব কান মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসছে। কাই মুত্তাকিনরা হিদায়াত পাবে, কাফের মুশরিকরা কি হিদায়াত পাবে না? এ কিতাব কি খালি মুসলমানদের জন্য? আল্লাহ কাই শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এ কিতাব শুধু মুত্তাকিনদের জন্যই নয়। মুত্তাকিনদের জন্য কেন বললেন? কয় মুত্তাকিনদের তাকওয়া আরো বাড়ায় দেয়। এ কিতাব পড়লে ঈমান বাড়ে। কতক্ষণ? এ কিতাব পড়লে ঈমান বাড়ে। কাজী সাইদুল ইসলাম আসাদ তিলাওয়াত করলে মুমিনের ঈমান বেড়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা। এই মসজিদে মাগরিবের নামাজ পড়েছেন কারা? মাগরিবের নামাজের ইমাম সাহেবের কিরাত শুই না, আমার মনে চাইতেছিল ও যদি তিন পারাও পড়তো তা আমি শুনতাম, এত মজা লাগছে। কারি আব্দুল বাসেতের তিলাওয়াত শুনলে দিলটা কাইয়ে নিয়ে যায়, কারি সাইদুল ইসলাম আসাদের কিরাত শুনলে দিল কেড়ে নিয়ে যায়। এ হলো মুত্তাকিনদের ইয়াকিন বাড়ায়, মুত্তাকিনদের তাকওয়া বাড়ায় এই কিতাবে। আর এই কিতাব যারই সামনে পড়ে তারই দিল কাঁপাইয়া ফেলে, তাকেই দিল নরম কইরা ফেলে, কাফের মুশরিক পর্যন্ত নরম হইয়া যায়। কথা কোন ঠিক কি ঠিক না? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার কিতাবের মধ্যে সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হিদায়াত দেয়। কোন মুত্তাকিনদের? মুত্তাকিনদের পরিচয় বলেন আল্লাহ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবী আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আমার গোপালগঞ্জের প্রাণপ্রিয় যুবকরা সাক্ষী দাও, আল্লাহ আছে না নাই? দেখছো কোনদিন আল্লাহরে দেখেছো? না দেখে গায়েবরে বিশ্বাস করা। জান্নাত আছে, জোর হলো না? জাহান্নাম আছে, ফেরেশতা আছে, পুলসিরাত আছে, মিজান আছে, হাসরের মাঠ হবে, হবে হবে হবে, কবরে শান্তি আছে, কবরে শাস্তি আছে, আছে না নাই? এইগুলো যারা বিশ্বাস করে আল্লাহ তাদের কয় কয় মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আর একটা কাজ করে মুত্তাকিনরা, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ বাস্তবায়ন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জোর হলো না নামাজ কয় ওয়াক্ত পড়বো নিয়মিত? নামাজ পড়লে পাঁচটা লাভ, একটা লাভ দুনিয়ায়, চারটে লাভ মরার পরে। যেই লাভটা দুনিয়ায় সেই লাভটা হলো দুনিয়ায় নামাজি ব্যক্তির অভাব হবে না, নামাজি ব্যক্তির অভাব হবে না। আমাদের সরকার সহ বিশ্বের সব সরকারি আগামীতে যার যার দেশের জনগণকে একটা সুসংবাদ শুনাই দিয়েছে। শুনছেন নাকি সুসংবাদ? আমি শুনাই দেই। সারা দুনিয়ার নেতারা, সারা দুনিয়ার সব সরকার যার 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 জাতিরে শুনাইছে। আপনারা শুনতে যে দেরি হয়ে গেছে তাই তো আমি আশ্চর্য হচ্ছি। আগামী বছর বলে দেশে দুনিয়া দুর্ভিক্ষ হবে, এই সুসংবাদ শোনেন নাই?
তেইশ সালে আর মাত্র কয়দিন আছে? আজ হলো বারো তারিখ না তেরো তারিখ? রাত একটার পর বারোটার পরে চোদ্দ তারিখ শুরু হবে, আর মাত্র ষোলো দিন পরের নাম হলো তেইশ। তেইশ সাল, তেইশ সালের তে বলে দুর্ভিক্ষ হবে, এই সুসংবাদ শুনাইছে। আর আমি শুনাই দিলাম তেইশ সালের থেকে দুর্ভিক্ষ দুনিয়ায় থাকবে না। সারা দুনিয়ায় থাকলেও বাংলাদেশে থাকবে না, বাংলাদেশে থাকলে আমার গোপালগঞ্জ থাকবে না, কারণ গোপালগঞ্জ থাকলে গোপালগঞ্জ থাকলে কুশলি পার কুশলিতে থাকবে না, টুঙ্গিপাড়ার মধ্যে থাকবে না, সদর গোপালগঞ্জে থাকবে না। আমি ওয়াদা করাইতেছি, যারা নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, নবী যদি সত্য হয়, আল্লাহ যদি সত্য হয়, দুইজনের কথা যদি সত্য হয়, নামাজি ব্যক্তি যে কয়জন তাদের অভাব হবে না। আল্লাহ কয়, আল্লাহ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিকের ইবাদত করে এক নম্বর নামাজ, সে তোর অভাব দূর করে দেবে, নিরাপদ জীবন ব্যবস্থা দিয়ে দেবে, চিন্তা থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, সন্ত্রাসের ভয় থাকবে না, ত্রাস থাকবে না। আমানাহুম মিন খাউফ, নিরাপদ জীবন ব্যবস্থা দেবে। সিডার সুনামি টর্নেড নার্গিস আইলা বুলবুল আমপান পানি সিত্রাং মিত্রাং, এ করোনা মরোনা কিচ্ছু থাকবে না, নিরিবিলি আরামসে বসবাস করবি, কোনো ভাতের অভাব হবে না, তেলের অভাব হবে না, চাউলের অভাব হবে না, রড সিমেন্টের অভাব হবে না, দালান খালি একটার পর একটা বানাইতেই থাকবি। গোটা বাংলাদেশের অন্য জেলা জাহান্নামে চলে গেলিও গোপালগঞ্জবাসী নামাজি হয়ে যাও, তাহলে আল্লাহ পাক রুজির অভাব দেবে না। আল্লাহ কায় ওয়ায়ুকিমুনাস সালাত, তাহলে তোমাদের নাম হবে মুত্তাকিন। আর ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, দুনিয়ায় অভাব হবে না তো হবেই না, আর মুত্তাকিনদের রয়েছে জন্য রয়েছে জান্নাতুন নাঈম। নামাজ পড়া যাবে? যাবে যাবে। সরকারের কাছে দাবি করি গোপালগঞ্জের থেকে, এটা টুঙ্গিপাড়া না গোপালগঞ্জ? সদর গোপালগঞ্জ। মাননীয় প্রধানমন্ত্রীর গোপালগঞ্জ থেকে আমরা হাত তুলে তার কাছে দাবি জানাবো, আমরা উলামায়ে কিরাম নামাজের ওয়াজ করি, সবাইরে পড়াতে পারতেছি না। সংসদে যদি নামাজের বিল পাস করে দেয় তাহলে কেউ না পড়ে থাকতে পারবে না, ঠিক না? সংসদে নামাজের বিল পাস হইলে কে কে একমত? নারায়ে তাকবীর। নামাজের বিল সংসদে পাস হোক বলবেন, নামাজের বিল গোপালগঞ্জ থেকে বলছি, নামাজের বিল গোপালগঞ্জ থেকে বলছি, নামাজের বিল। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তা সংসদের দরকার কি? যার যার বললেই তো আলো। তা যার যার ভলানোর কথা তো কবে থেকে কইছি, তা তো ভরে না। সরকারের আইলো লাঠির বাড়ি ছাড়া ভরবে না। কয় যে বারোই নামাজ পড়ার কথা কোরআন হাদিসে আছে, বলে কয় কি রে আল্লাহ, মমতাজের কাছে বুখারী শরীফ পড়লি পাবা না। মমতাজ সংসদ থেকে আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব পড়েছি। হে ম্যাডাম, ম্যাডাম চেনেন না? মেয়ে যোগ ড্যাম, এর নাম ম্যাডাম, বাতিল মাইয়া। বুখারীর বুয়া বুঝিস? তিরিশ বছর এই শামসুল হকের কাছে শুনে দেখেন, আমি কৃতিত্বের সাথে গহরডাঙ্গা থেকে ফারেক। গহরডাঙ্গা মাদ্রাসার মহান মুরব্বীদের কাছে আমি পড়েছি। সেই সময় আমি হাফেজ না, আমি পাবলিক। গহরডাঙ্গার মাদ্রাসার মসজিদে আমি আসর, মাগরিব, ইশা তিন ওয়াক্তের ইমামতি করছি। মরহুম মহতাম সাহেব হুজুর, কাশিয়ান হুজুর, চৌমুহনী হুজুর, ঢাকার হুজুর আমার পিছনে মুসল্লি ছিলেন। এক নম্বর গহরডাঙ্গা বোর্ডে এক নম্বর স্থান করে ফারেক। তিরিশ বছর বুখারী নিয়ে নাড়াচাড়া করি, এখনো বুখারী বুঝি না। আর উনি বুখারী শরীফ পড়েছে, বুকটা ফাটিয়ে যায়। ও বিস্কু থাকার সৌদি আরবে নাপাক করে তুই এসে উমরা করতে যে গুমরা, ঠিক না? জিদ্দায় কনসার্ট করে সৌদিরে নাপাক করে তুই এসে আনাড়ি। তার কাছে বুখারী শরীফ পড়লে জীবনেও পাবা না যে পিঠে নামাজ পড়াতে হয় কিনা। আল্লাহ নবী কয় মুরু সিবিয়ানাকুম বিসালাত ওহুম আবনাউ সাবে সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন সাত, ওই সময় নামাজের অর্ডার করো। ওয়াজরিবুহুম আলাইহা, আলাইহা মানে নামাজের কারণে, ইজরিবু মানে মারো। আলে বললাম বলেন তো আমি মিথ্যে তরজমা কইছি? ওয়াজরিবুহুম আলাইহা, নামাজের কারণে পিটাও তোমার সন্তানকে। ওহুম আবনাউ আশারে সিনিন, বাচ্চার বয়স যখন দশ পার হবে, তাহলে দশের উপরে গেলে পিঠে নামাজ পড়ানোর কথা নবী কইলেন, তাহলে পিটানোর কথা আছে না নাই? আমরা বাড়ি বাড়ি হতে গেলে তো মার খাই আসবো, কারণ আমরা মৌলবীরা তো দুর্বল। আমরা আগে কাছে জ্ঞানদাম বাদায় শাসে গেলি নাই মুষ্টি মুষ্টি চাল বন্ধ করে দিলেন। ও হুজুর নামাজের জন্য মারছো কা, চাল দেবো না, বাঁশ দেবো না, আসো বাঁশ দেবো, হিয়ালা বাঁশ দেবো, সেটা মহাবিপদে পড়ে যাবো। এই যে আমরা মারামারি হতে পারবো না। এই নগদ আজ কয়ে দিছি, সেদিন কয়েক জায়গা কইছি, আমাকে এই মধুমতি নদীতে বিটিরা নদীতে গোসল আরে না, ঠেকাতে পারি নে ওয়াজ করিয়া, কতদিন ধরে ওয়াজ করি, বিটিকে মোটে নদীতে যা ঠেকাতে পারি না। এই শীতরাগের পরে আমার মাদ্রাসার ঘাট তো নদীর ঘাট, আমার ছেলেরাও গোসল করে। হঠাৎ করে কুমির তিনটে ওই জায়গায় বেশি বেড়াচ্ছে, আর একটা মহিলা যদি নদীতে থাকে খেতা কাপড় ফেলাইতে দৌড়াইছে দিয়ে। একদিন ওয়াজ করে বিটিকে নদীতে যা ঠেকাতে পারি না, তিন কুমিরের দেশ ঠান্ডা।
আমরা ওয়াজ করে নামাজ পড়াতে পারতেছি না, সরকার কুমির ছাড়তে হবে। সরকারের কুমির, পুলিশ কুমির, আর্মি কুমির, বিডিআর কুমির ছাড়িয়ে দিয়ে নামাজ পড়ান, দেখবেন যে ইনশাআল্লাহ দুনিয়া ধ্বংস হয়ে গেলেও বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে না। প্রমাণ আরো শোনেন, আমি নগদ প্রমাণ দেই। করোনায় যে পরিমাণ মরার কথা ছিল বাংলাদেশে, মরছে সে পরিমাণ? অন্যান্য দেশে মানুষ, কত বড় দেশ আমেরিকা, কত বড় দেশ, জনসংখ্যা বাংলাদেশের চেয়ে বাড়িটা বেশি না। জনসংখ্যায় আমেরিকার জায়গার ভূখণ্ড হিসেবে তুলনামূলক বাংলাদেশের চেয়ে কম। বাংলাদেশ জায়গা কম, মানুষ বেশি, ঠিক না? সেই হিসেবে আমেরিকায় কি পরিমাণ মরছে আর বাংলাদেশে কি? আর তারা তো সরকারি হুকুম এমন মানা মানছে, মাস্ক একটা ভর্তি করে তিন দিয়ে পড়ছে। আর আমরা মাস্ক পরবো না বলিয়ে কত লুকোচুরি করছি, পকেটে থুয়ে ঘুরছি। পুলিশে ধরছে, তোর মাস্ক কো? কাজে স্যার আছে কাছে, কাছে কেন ভর্তি করিস? কয় স্যার পড়ার কথা তো কিতাবে পাইনি, কিতাবে পাইছি মাস্ক সাথে রাখা আবশ্যক, এই যে পকেটে আছে। এই সব হাজলেমি আমরা করছি। সেই হারে কি অন্য দেশের মতো বাংলাদেশে মরছে? কেন মরে নাই? এদেশে হাজার হাজার হাফেজ আর আলেমের দেশ, বিশ্বজয়ী হাফেজের দেশ, বিশ্ববিখ্যাত আলেমের দেশ। হাজার হাজার মাদ্রাসা উলামায়ে কিরাম রাতের অন্ধকারে শেষ রাত্রি আল্লাহর কাছে কাঁদছে। মানো আর না মানো দোস্ত, কাজ ওই জায়গার থেকেই আসছে। চোখের পানি কান্নাকাটিতে আল্লাহ গজব দূর করে দিয়েছে, ঠিক কিনা? আমার সেই উলামায়ে কিরাম এখনো আছে, আমার হাফেজরা এখনো আছে। নবী বলেন লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ উচ্চারণ হবে অতক্ষণ পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না, অতক্ষণ পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না। নবী বলেছেন যতক্ষণ আল্লাহ আল্লাহ বলবে। আল্লাহ আল্লাহ বলবে, আল্লাহওয়ালা থাকবে কতক্ষণ? যতক্ষণ আল্লাহ বলানেওয়ালা থাকবে, আল্লাহ বলানোর উস্তাদ থাকবে। কথা কন। এবার আল্লাহ বলাই কোন জায়গায়? স্কুলই, কেজিতি, কিন্ডারগার্টেন, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। যত উপরে যাবেন তত আল্লাহ ভুলায়। আল্লাহ বলায় না, আল্লাহ ভুলায়। আর আল্লাহ বলায় মাদ্রাসাওয়ালারা, আল্লাহ বলায় তবলিগওয়ালারা, আল্লাহ বলায় সরবুরের ময়দানে, আল্লাহ বলায় গওহরডাঙ্গার ময়দানে, আল্লাহ বলায় পারকুশলি মাদ্রাসায়। কথা কন। কাজেই শেষ ফিনিশিং রেজাল্ট বের করতে পারলাম, দুনিয়া থাকবে অতদিন যতদিন মাদ্রাসা থাকবে। এটাই তো, মাদ্রাসা না থাকলে এই প্রোডাক্ট আসবে কোন যায়? আমি মাওলানা নাসির দেশকে দেশ চড়াই হাজার হাজার মানুষকে আল্লাহ বলার প্রশিক্ষণ দিচ্ছি দিচ্ছি। আমি তো এই কওমি মাদ্রাসার প্রোডাক্ট, আমি তো এখানকার সম্পদ, আমি তো শামসুল হক গাছের একটা পাতা।
ঠিক না? উলামায়ে কিরাম কওমি মাদ্রাসা থেকে পয়দা হয়। কাজেই আমাদের দুনিয়া যদি বেঁচে থাকতে হয়, সুখ শান্তি যদি পাইতে হয়, তাহলে কওমি মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে, ঠিক না? এই মাদ্রাসার বিপক্ষে কারা হাত দেখান তো? বিপক্ষে পনেরো কুড়ি জন বিপক্ষে। যাজ্ঞ আর তো সবাই আছে আমার সাথে, হুন্ডাও আমাদের পক্ষে, টের পাই নাই। টের পাইনার মানে হলো হুন্ডা অন্য খেয়ালে ছিল, ওয়াজ শুনতেছে না, খেয়াল হইলে ধরা পড়ে গেছে এক জায়গায়। এই মাদ্রাসার বিপক্ষে কেউ আছে? আছে? হ্যাঁ, ওই লোকটা বিপক্ষে আছে। আমার কথা শেষ হওয়ার আগে যে লোকটা আটা দেবে ওই লোকটা বিপক্ষে। আমার কথা শেষ হওয়ার আগে যে গুড়ি পায়ে হাঁটা দেবে, আমি এটা কে দেখাবো যে ওই যে বিপক্ষের শত্রু যায়। সারা বছর ভরে তোমার এই পারকুষ্টি এলাকা খেপাই নিয়ে বেড়াবে, তুই এত মানুষের মধ্যে মাদ্রাসার শত্রু চিনিয়ে দিলি, খেপাবে তোমার জোড়া খেপানো। পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, আমি বসবো মাদ্রাসায় এক লাখ টাকা দেবেন বা এক হাজার টাকা দেবেন, টাকা কয়টা জমা দিয়ে যে পেশাবখানায় শুয়ে থাকেন, আপনার এটা ইয়ে উঠবো না। মিথ্যে কথাকে আঙ্গুল দেখায় চলে গেলে ডায়াবেটিস হবে। আল্লাহ সবাই রে সুস্থ রাখুক, আমিন। আল্লাহ কয় ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোরআন শরীফে আছে না নাই? শুনছেন না হাফেজদের কাছে, ইমামদের কাছে? পড়তে না পারলেও সূরা আদ-দুহার মধ্যে আছে না? ওয়া আম্মা সাইলা ফালা তানহার। কখনো যদি তোমার কাছে কেউ কিছু চায় তাকে ধমক দিয়ে তাড়াই দিও না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের জন্য যদি চায় আর এতিম যদি নিজেও চায় তাকে তুমি শক্ত কথা বলে ধমক দিয়ে তাড়াই দিও না। তুমি বাপ আছো, তোমার কাছে একটা এতিম আসছে, তুমি যদি এতিমরে ধমক দিয়ে তাড়াই দাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে ওয়াকালে নিয়ে তোমার ছোট ছোট বাচ্চাদেরকে এতিম বানায় দিতে পারে, তোমার সন্তানরে এতিম বানায় আর এক জায়গা ভিক্ষে করাইতে পারে, পারে পারে পারে। কাজেই এতিমকে ধমক দিও না, এতিমের জন্য চাইলে না কইও না, যার জন্য চায়, যখন কোনো অভাবী মানুষ তোমাদের কাছে চায় ফালা তানহার, তাকে ঝিড়কি দিয়ে তাড়াই দিও না, তারা কিছু দাও।